গোপন খবরের ভিত্তিতে মিনি স্টেডিয়ামে বসে থাকা ছয়জন অপরিচিত লোককে আটক করে বেলুনিয়া থানার পুলিশ এদের মধ্যে দুজন মহিলা চারজন পুরুষ সাতজন থাকলেও একজন পালিয়ে যেতে সক্ষম হয় এই ছয় মধ্যে ছয়জনই হিন্দু সনাতনী এদের মধ্যে দুজন মহিলা এবং দুজন পুরুষ মিলে চারজন পশ্চিমবঙ্গের বাসিন্দা দুজন বাংলাদেশি নাগরিক পুলিশ জানিয়েছে তাদের কাছে কোনো ধরনের বৈধ কাগজপত্র পাওয়া যায়নি তবে ছয় পরশুরাম হয়ে নগর সীমান্ত দিয়ে আদম ব্যাপারীদের উনচল্লিশ হাজার টাকা দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে আসে কিন্তু এখানে তাদের কোনো থাকার জায়গা না থাকাতে তারা বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে রাতের বেলায় আশ্রয় নেয় কিন্তু এখানে তাদের কোনো থাকার জায়গা না থাকাতে তারা বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে রাতের বেলায় আশ্রয় নেয় আজ সকালে পশ্চিমবঙ্গের মায়াপুরে উদ্দেশ্যে রওনা হওয়ার কথা আটক ছয় জনের নাম হলো প্রান্তশ চন্দ্র সূত্রধর ও শুভ দাস তাদের বাড়ি বাংলাদেশে প্রিয়ঙ্কা দাস ভূপাল বাউড়ি প্রেমানন্দ গোস্বামী ও মাধবী তাদের বাড়ি পশ্চিমবঙ্গে বেলোনিয়া থানার ওসি শিবুর অঞ্চল দে জানান তাদের জিজ্ঞাসাবাদ চলছে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা মামলা নিয়ে তদন্ত তদন্ত শুরু শুরু করেছে করেছে পুলিশ তাদের বিরুদ্ধে আইপিপি অ্যাক্ট এ গ্রহণ করে যার কেস থানা সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা হলো গত এক মাসের মধ্যে অবৈধভাবে বাংলাদেশ থেকে সীমান্তের কাটাতার ডিঙ্গিয়ে আমজাদনগর এলাকা দিয়ে একুশ জুনেরও বেশি বাংলাদেশি নাগরিক ভারতে প্রবেশ করলেও সীমান্ত নিরাপত্তার দায়িত্বে থাকা সীমান্তরক্ষী বাহিনী কিছুই জানতে পারল না সীমান্ত রক্ষী বাহিনীর হাতে সীমান্ত এবং দেশ কতটা সুরক্ষিত এই নিয়েও উঠছে প্রশ্ন এছাড়া লক্ষ লক্ষ টাকার বেতনভোগী গোয়েন্দা বাহিনীর ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন মানে মধ্যরাতে বিভিন্ন থানাতে সংবাদের ভিত্তিতে আমরা বিলন্দ থানার পুলিশ বিদ্যাপীঠ স্কুল গ্যালারিতে এখান থেকে মানে সার্চ করে সেখানে সন্দেহভাজন ছজন ব্যক্তিকে পায় ছজনের মধ্যে দুজন উমেন আর চারজন মেন তো আমরা এগুলো তাদের জিজ্ঞাসাবাদ করে পর থেকে এসে জিজ্ঞাসাবাদ করা যায় তারা বলেছে গতকাল রাতেই সন্ধ্যা রাতে বাংলাদেশ থেকে তারা এই মানে ইন্ডিয়ান বর্ডার পাস করে তারা অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে তারা পশ্চিমবঙ্গে যাওয়ার উদ্দেশ্যে তাদের মধ্যে যারা চারজন হচ্ছে পশ্চিমবঙ্গ বাসিন্দা এবং দুজন হচ্ছে বাংলাদেশি ন্যাশনাল তারা তার ছজনেই বাংলাদেশ থেকে ক্রস করে ইন্ডিয়ান বর্ডার ক্রস করে অবৈধভাবে ইন্ডিয়াতে ঢুকেছে এর জন্য তো আমরা এখন এই ব্যক্তিতে একটা স্পেসিফিক কেস নিয়েছি কেস নিয়ে আমরা তদন্ত করছি যে তাদের পেছনে কারা কারা যুক্ত আছে কাদের তাদের সহায়তা করেছে এগুলো আমরা বের করার জন্য দুজনের নাম নামগুলি তো সে কোনো